প্রচন্ড শীতে যদি রাতে স্বপ্নদোষ হয় তাহলে ফরজ গোসল না করে না কি না না ভাই যদি প্রচন্ড শীত হয় আর গোসল ফরজ হয় তারপর আপনাকে গোসল করেই ফজরের সালাত আদায় করতে হবে এক্ষেত্রে অনেকে লজ্জা লজ্জাপান যে এমন কোন জায়গা আছেন হতে বেড়াইতে গেছেন আর সেখানে দেখা গেলো যে গোসল ফরজ হয়ে গেছে স্বপ্নদোষ হয়ে গেছে এখন তিনি গোসল করতে গেলে সবাই জেনে যাবে এই জন্য তুমি লজ্জা পান এই লজ্জাটা হলো কুহুরি অঙ্গ এটা কিন্তু ইমানের অঙ্গ না সব লজ্জা ইমানের অঙ্গ না যেই লজ্জা আপনাকে পাপ করতে বাধা দেয় ওই লজ্জা ইমানের অঙ্গ যেই লজ্জার কারণে আপনি আল্লাহর নির্দেশ পালন করতে পারেন না নির্দেশ পালনে বাধা দেয় ওইটা ইমান অঙ্গ না এটা প্রশংসনীয় লজ্জা না ওইটা নিন্দনীয় লজ্জা ওই লজ্জাকে জয় করতে হবে আমাদের দেশে তো আকাম কুকাম করতে পারলে তাকে বলা হয় সাহসী আছে না নাই একজন মেয়ে তিনি অশ্লীল দৃশ্যে অভিনয় করতে পারছেন একেবারে ঘোলামেলা হয়ে গেছেন বলা হয় মেয়েটা কি সাহসী চিন্তা করছেন সাহসের সংজ্ঞা দেখছেন কাপড় চোপড় খেলে ফেলা যদি সাহসী হয় তো দুনিয়ার সবচেয়ে বড় সাহসী হলো কুকুর বিড়াল কারণ এদের শরীরে কিচ্ছু নাই সবচেয়ে সাহসী তাই না সাহসের সংজ্ঞা দেখছেন আল্লাহ তালা আমাদের হেফাজত থাকার তৌফিক দান করুন তো ভাইরা আমার এই জন্য এই যে আপনার ফরজ গোসল যে যা মনে করে করুক কিসের লজ্জা অবশ্যই আমি গোসল করে তারপরে ফরজ নামাজ আদায় করব কোনো কাহিনী চলবে না হ্যাঁ যদি এমন কোন জায়গা হন আপনি ওই যে সাজেকে চলে গেছেন সেই সাজেকে দেখা যায় বান্দরবানে খাগড়াছড়িতে পাহাড়ের এমন কোন জায়গায় গেছেন যে এত গরম এত পরিমাণ ঠান্ডা পড়ছে যে ঠান্ডায় আপনার অবস্থা খারাপ কন কনে ঠান্ডা শীত এই পানিতে পড়লে বা ডুবলে বা পানিতে গোসল করলে উজু করতে গেলে আপনি মারা যাওয়ার মতো অবস্থা গরম করার কোনো ব্যবস্থা নাই তাহলে আপনি ত্যম করে নামাজ পড়বেন কিন্তু তাই বলে বাসা বাড়িতে আবার ঠান্ডা পানি দেখে ত্যামম শুরু করে দিয়ে না কারণ এখানে পানি গরম করার ব্যবস্থা আছে তাছাড়া পানি ব্যবহার করলে আপনার কষ্ট হবে মরে যাবেন না জান্নাত পাইতে চান একটু কষ্ট করবেন না কিভাবে হতে পারে এজন্য জন্য সৎসাহস করতে হবে আমি ইউটিউবে আমি ভিডিও বানাই এখন প্রশ্ন হলো আমি যা ইউটিউবে ছাড়াই তা সম্পূর্ণরূপে আমল করতে পারি না এদিকে আমার গুণা হবে কিন্তু আমি চাই যে অন্য মুসলমানরা যাতে জানতে পারে এই জন্য ভিডিও বানাই আলহামদুলিল্লাহ ভাই যদি মানুষকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে আপনি ভিডিও তৈরি করেন কিংবা কোনো দাওয়াতি কাজ অনলাইনে অফলাইনে করেন পরিপূর্ণভাবে নিজে আমল করতে নাও পারেন তারপর আপনি সেটা করতে পারবেন বা করা উচিত কারণ এগুলো করতে করতেও নিজের প্রতি নিজের একটা প্রেশার ফিল হয় যে আমারও করা উচিত এটা ঠিক না যে কোনো আমল মানুষকে বলতে হলে নিজে না করলে সেটা বলা যাবে না

আমি বলছি পরিচিত ইউটিউবার ভাইদেরকে আমাদের আলহামদুলিল্লাহ বেশিরভাগই ভালো কিন্তু দু চারটা আছে এরকম আমি বলছি এরকম পারলে একটু ধরে দিবা এগুলার আর কোথাও কোনো মাহফিলে ঢুকতে দেওয়া যাবে না তো যাই হোক এটা খুব খারাপ জিনিস কিন্তু আপনি চেষ্টা করছেন ভালো কাজের জন্য পুরোপুরি পারেন না সেটা অন্যকে বলতে অসুবিধা নেই বলার চেষ্টা করবেন বলবেন এবং নিজে অন করার চেষ্টা করবেন সুরা মুখস্থ করার জন্য কি অজু ছাড়াই কোরআন পড়া যাবে মোবাইল অ্যাপের মাধ্যমে সুরা মুখস্থ করার জন্য মোবাইল অ্যাপের মাধ্যমে অজু ছাড়াও আপনি তেরাল করতে পারবেন তবে অজু করা থাকলে অবশ্যই ভালো যেহেতু মোবাইল অ্যাপে যে কোরআন আছে এটা ধরা যায় না এটা সফট কপি এটা ছোঁয়ার যোগ্য নয় অতএব এখানে আপনার টাচ করলে অজু ছাড়া চলবে কিন্তু কোরআনে কারিম সেটা প্রিন্টেড কাগজে থাকুক পাথরে থাকুক যে ভাষা থাকুক সরাসরি ওটাকে স্পর্শ করতে হলে অবশ্যই আপনার অজু থাকতে হবে এ সম্পর্কে মনায়মদার ভাই একটা বই আছে মোটা বই আমাদের দেশে কিছু লোক বের হয়েছে যারা হাদিস মানে না তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় আপনাদের এলাকায় আছে নাকি এই রোগ ওনারা অবশ্য সরাসরি হাদিস অস্বীকারের কথা বলে না ওনারা ঘুরায় ফিরায় বলে অনেকে আবার অনেকে সরাসরি বলে এই মানুষগুলো বিভ্রান্ত এরা গোমরা এরা সঠিক পথের উপরে নাই তো এই লোকগুলোর একটা কথা হলো ছাড়া স্পর্শ করা যায় তো এই বিষয়ে বিস্তারিত দলিল প্রমাণ হাজির করে এমদাদ ভাই একটা বই লিখেছেন চমৎকার বইটা আমি অনেকগুলো কিনেছি তো কোরআন শুধু কোরআন দিয়ে কেউ ইসলাম মানবে হাদিস একটুও মানবে না এভাবে ইসলাম মানা সম্ভব আমার একটা ছোট্ট গবেষণা আছে সেটা হলো আমাকে এরকম বিশিষ্ট কিছু ব্যক্তি মাঝে মধ্যে ফোন দেয় একেবারে অনেক বড় বড় ব্যক্তির নাম বলবো না বলে এক ব্যক্তি আমার ফোন দিয়ে বলতেছে কয়দিন আগে বলে যে হুজুর আমি কোরআন অনেকবার বুঝে বুঝে পড়ছি আমার খুব ভালো লাগে আল্লাহ কোরআনটা কালামটা আমি আপ্লুত হয়ে গেলাম যে এই লোক উনি গুনাহের এক জগতের মানে সামনের দিকে আছে এই লোক কোরআন পড়ে তাও এতবার পড়ছে মার্শাল্লাহ আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি এবার উনি বললো যে ভাই তবে যে হাদিস আছে না এটা আমার আমার সবচেয়ে জিনিস অনেক লোক আছে তাদের কিছু অপকর্ম আছে। যেমন কথার কথা উনি মিউজিক বাদ্যযন্ত্র সহকারে গান গায় তিনি হয়তো নামাজ কালাম অত বেশি পড়তে চায় না পড়ে না তো এই অপকর্মগুলো নিজে করার জন্য হাদিস অস্বীকার করলে সহজ হয় ইসলামের আলোকে অপকর্মগুলো করা যায় তখন বোঝেন না কথা তখন অপকর্ম গুলো ইসলামের আলোকে করা যায় মানে উনি যে ইসলাম বলছে সে আলোকে করা যায় কারণ কোরআনে আল্লাহ তা নামাজ সম্পর্কে বিস্তারিত বিবরণ উল্লেখ করেন নাই অনেক ওলামা ইকরাম বলেছেন সলাহ শব্দের একটা একটা অর্থ তাহারিক ও সলাওয়াইন নিতম্ব তো উনি একটা নিতম্ব নাড়া দিয়ে বলে নামাজ হয়ে গেছে কারণ নামাজে বিস্তারিত বিবরণ রুকু কয়টা করবেন সেজদা কয়টা করবেন বৈঠক করবেন কোথায় কি পড়বেন ডিটেল কোরআনে আছে আরে ভাই দুই রাকাত নামাজই তো আপনি কোরআনে পুরো ডিটেল পাবেন না নামাজ তো পরের কথা নামাজের আগের যে আজান সেটা তো উল্লেখী কোরআনে আপনি পাবেন না যদি শুধুমাত্র কোরআন দিয়েই আপনি ইসলাম মানতে পারতেন তাহলে আল্লাহ তালা জিবরিল দিয়ে কোরআন পাঠাই দিতেন নবী করিম সাল্লাহামকে পাঠাইতেন না আল্লাহ কোরআনে বলেছেন নবী সাল্লাহিসাল্লামকে যে আমি আপনার কাছে জিকির নাজিল করেছি কোরআন নাজিল করেছি কেন আপনার প্রতি কেন নাজিল করেছি শুধু মানুষকে পৌঁছাই দিবেন এটার দায়িত্ব ন লিতুবাই গীনা লিন্নাসি মানুষ জিল এর যাতে করে মানুষের কাছে যা নাজিল হয়েছে আপনার কাছে ওইটাকে খুলে খুলে ব্যাখ্যা বিশ্লেষণ আপনি করে দেন নবেজিস সাল্লাল্লাহ ইসাল্লামের ডিউটি এটা যে তিনি ব্যাখ্যা করে দিবেন এটাই হাদিস তার ব্যাখ্যা নিবেন না আপনি মন গড়া ব্যাখ্যা চলবেন এটা কখনো ইসলাম হতে পারে না এটা বিভ্রান্তি ছাড়া আর কিছু নয় কোরান শুধু কোরানের সংক্ষিপ্ত ভাষণ থেকে বিভ্রান্তিকর কথা বলা বিভ্রান্তিকর আপনার বিভিন্ন ব্যাখ্যা বের করা এটা সহজ এজন্য অনেকে আহলে কোরআন হয় কোরআন অনুসরণের নাম দিয়ে হাদিস অনুসরণ বন্ধ করে দেয় ভাই রামা আমরা কোরআন কি ডাইরেক্ট আল্লাহ থেকে পাইছি নাকি সাহাবিদের মাধ্যমে তাবিদের মাধ্যমে তাবি তাবিদের মাধ্যমে একটা চেনের মাধ্যমে পাইছি চেনের মাধ্যমে পাইছি না তো যে পাইপ লাইন দিয়ে কোরআন আসছে একই পাইপলাইন দিয়ে হাদিসও আসছে আপনি একটা গ্রহণ করবেন আর একটা গ্রহণ করবেন না এটা তো সাংঘর্ষিক এটা কোন অবস্থাতে সঠিক হতে পারে না ভাইরা আমার মূলত হাদিস থেকে যদি কাউকে সরাই দেওয়া যায় সে ইসলাম খুব দ্রুতই সরে যাবে এক সময় হাদিস নিয়ে যখন সংশয় হবে কোরআন নিয়েও সংশয় তোলা যাবে আল্লাহ তালা বিভ্রান্তি থেকে আমাদের সবাইকে হেফাজত থাকার তৌফিক দান করুন নবী করিম সাল্লাহামের কাছে কোরআন তেইশ বছর ধরে আসছে একটু একটু করে আসছে যেটুকু নাজিল হয়েছে এটুকুর ব্যাখ্যা বিশ্লেষণ তিনি করেছেন বাস্তবে দেখাইছেন এরপর আবার আল্লাহ একটু নাজিল করেছেন এইভাবে কোরআন এসেছে আপনি শুধু কোরআনটুকু নেবেন ব্যাখ্যা বিশ্লেষণ নেবেন না তা আপনি কখন ইসলাম অনুসরণ করতে পারবেন না অতএব কোরআন মোবাইলে যদি আপনি তেলাওয়াত করেন বা ট্যাব ইত্যাদিতে তেলাওয়াত করেন টাচ মোবাইলে তেলাওয়াত করেন তাহলে ওটা দিয়ে আপনি পাতা সরাতে পারেন অজু ছাড়া অসুবিধা নেই বাট যখন প্রিন্টেড বা যে কোনো জায়গায় কোরআন সরাসরি হাত ধরবেন সেখানে আপনাকে অবশ্যই অজু করতে হবে বেদর্মীর বাড়িতে খাইয়া কি খাওয়া কি জায়েজ আছে বেদর্মীর বাড়িতে খেতে গেলে বিসমিল্লাহ বলা যাবে কিনা বাইরা আমার ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন যে কোনো ধর্মের অনুসারী তাদের বাড়িতে বা তাদের আহ্বানে আপনি যদি কোনো খাবার খান সেটা জায়েজ হবে যদি খাবারটা হালাল হয় আপনি কোথায় খাচ্ছেন কার বাড়িতে খাচ্ছেন এটা দেখার বিষয় না বিষয় হলো কি খাচ্ছেন আপনি যদি মসজিদের বাসায়ও খান আর খাবারটা হারাম হয় তাহলে ওইটা খাওয়া কি হবে হারাম হবে আর যদি একজন ভিন্ন ধর্মের মানুষের বাড়িতেও খান কিন্তু খাবারটা কি হয় হালাল হয় তাহলে ওইটা খাওয়া আপনার জন্য কি হবে হালাল হবে আমরা অনেক সময় এই বিষয়গুলোকে গুলিয়ে ফেলি দেখা বিষয় যে কি খেলেন কোথায় খেয়েছেন কার হাতে খেয়েছেন এটা ইস্যু না ইস্যু হলো কি খেলেন খাবারটা হালাল কিনে এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু এরপরে প্রশ্ন হলো